আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে আমাদের কোরবানি ঈদের গরু। মাশাআল্লাহ, গরুটা অনেক ভালো হয়েছে। গরুর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই গরুটার দাম কত সেটাই আপনাদেরকে বলবো। গরুটার দাম পড়েছে এক লাখ তেইশ হাজার টাকা। গরুটা যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ বলা উচিত। কোরবানির গরুটা সকালে গোসল করে গরুকে খেতে দিয়েছিল। এখানে একটুখানি বৃষ্টি হয়েছিল। আমাদের এখানে গরু জব করার পর বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তারপর কিন্তু ঘরে মাংসগুলো কেটে নিয়েছে। কোরবানির আগ মুহূর্তে সবাই আমরা গরুটাকে দেখে নিলাম। গরুটা খুবই সুস্থ, সবল ও শক্তিশালী। গরুটাকে বেঁধে রেখেছে, তারপরেও সে লাফালাফি ছুটাছুটি করছে। গরুটাকে দেখে অনেক মায়া লাগছে, কারণ তিন দিন আগে হাট থেকে নিয়ে এসেছি। তাকে খাইয়েছি, গোসল করিয়াছি, আদর করিয়াছি, তাই ভীষণ মায়া লাগছে। একটু পরে ওকে আল্লাহর ওয়াস্তে কোরবানি করা হবে, এটাই ধর্মীয় বিধান। আজকের ভিডিওটা হচ্ছে গ্রামের বাড়িতে ঈদ। গ্রামের বাড়িতে ঈদের দিন ও ঈদের পরের দিন ঈদ আনন্দ। ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ঈদের আগের রাতে সবাই মিলে অনেক গল্প, আড্ডা ও মজা করেছি। বাড়ির সব মেয়েরা একসাথে হাতে মেহেদি পরে হাত রাঙিয়েছে। আমার তো একটাই মেয়ে, সেও হাতে মেহেদি পরেছে। দেখেন কত সুন্দর লাগছে হাতটা। এবার ঈদে মেয়েটার এই সুন্দর ড্রেসটা কিনে দিয়েছি। মেয়েটাকে দেখতে পরীর মতো লাগছে। আমার নিজের মেয়ের প্রশংসা আমি নিজেই করছি। যাই হোক, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। এই তো সবাই বাচ্চারা, আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে সবাই কিন্তু মসজিদে চলে গিয়েছে নামাজে। আর আমি এখন একটু মিষ্টি মুখ করছি। তো সবাই খেয়েছে অল্প অল্প করে একটু করে, তো আমি একটু খেয়ে নিচ্ছি।
আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই পায়েসটা কিন্তু একদম গরুর খাঁটি দুধ দিয়ে, আমাদের গ্রামের গরুর দুধ দিয়ে রান্না করা হয়েছে। খুবই মজা হয়েছে পায়েসটা খেতে। তো আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা হয়েছে। হ্যাঁ, এই তো ওদিকে মাংস ভাগাভাগি হয়ে গিয়েছে, আর এদিকে সবার জন্য খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে। তো খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো খিচুড়িটা কিন্তু খুবই মজাদার হয়েছে। আর খিচুড়িটা কিন্তু আমার ভাবি রান্না করেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যাই হোক, ওদিকে খিচুড়ি হয়ে গেছে, ওদিকে গরু মাংসটা এখন বসিয়ে দেব। আপনাদেরকে একটু খিচুড়িটা দেখিয়ে। তো খিচুড়িটা গ্যাসের চুলা রান্না করে ফেলেছি, আর এই যে গরুর মাংসটা কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, কারণ বেশি মাংস রান্না করা হয়েছে, এটা গ্যাসে হইতে একটু দেরিও হবে, সেই জন্য কিন্তু এই যে লাঠির চুলায় দিয়ে দিয়েছি। তো এখন সবাইকে খেতে দিব। মাংস রান্নার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, খিচুড়িটা গ্যাসের চুলা রান্না করেছি, আর এই যে মাংসটা লাঠির চুলা রান্না করেছি। তো মাংস রান্না রেডি। আমি এখানে ভয়েস দিলাম না, সরাসরি বাচ্চাদের খেলাধুলা দেখিয়ে দিলাম। দেখতে থাকুন বাচ্চাদের খেলাধুলার আনন্দ।
আবার কেমন করে হাসে দেখে তো,
হ্যাঁ, খুশি খুশি অনেক দূরে এগিয়ে এসছে, কিন্তু হয়তো দুষ্টামি করেছে,
কি?
কেমন করে তাকাচ্ছে।
তাই কর্তৃপক্ষ এখানে দুষ্টামি করে দিয়েছে।
গাইস, তো আমরা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কত কি এসেছে। ওই যে দেখেন ঘর, আবার দেখেন এখানে কত কি আছে, আবার উপরে একটু দেখেন, হুম দেখেছেন? ও গাইস বৃষ্টি পড়ছে, গাইস বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি। ও মা গাইস বৃষ্টি পড়ছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমাদের গ্রামটি ছোট্ট, কিন্তু এখানে মায়া, মমতা ও আনন্দ ফুর্তির কোনো অভাব নাই। ঈদের পরের দিন আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে মাঠে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হয়। প্রতিবারের মতো এবারও অনুষ্ঠানটি হচ্ছে। এই অনুষ্ঠানে গান, খেলাধুলা, নাটক হয়। প্রিয় ভাই বোনেরা, দেখতে থাকুন অনুষ্ঠানের খেলাধুলাগুলো।
দেখতে পাচ্ছেন। আর নয়, আর হবে না, পরে শুরু হবে যখন তখন। হ্যাঁ, না আর কেউ খেলবে না, আর কেউ? হ্যাঁ, তোমারটা তো তালিকা তো ঢুকছে নাকি? হ্যাঁ ঠিক আছে, ওটা পরে।
হাডুডু খেলার নিয়ম কানুন বলে দিচ্ছেন খেলার রেফারি। দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন আমাদের জাতীয় খেলা হাডুডু।
তোমরা যদি ধরে রাখতে পারো দুই পয়েন্ট পাবে, আর যদি মারে ধরতে পারো তাহলে এক পয়েন্ট পাবে। দাগের বাইরে গেলে পারে হেড আউট, পয়েন্ট একটা কাটা যাবে। প্রথম দাগ, আগের দাগ, আগের দাগ যদি ছুঁতে পারো তাহলে দ্বিতীয় দাগ দেওয়া লাগবে না। যদি দাগ যদি না ছুঁতে পারো তিনটা দাগ দিতে হবে, তিনটা। যদি দুই দাগে যদি ছুঁতে পারো তাহলে আর পরের দাগ দেওয়া লাগবে না। এটা হলো নিয়ম খেলার।
হাডুডু খেলা। পিছায় দাও, পিছায় দাও, আরেকটু পিছায় দাও। খেলা হচ্ছে, খেলা ঢুকছে। এখন মনসুমিদের ডাক, মনসুমিদের ডাক। হ্যাঁ, শরীফের পক্ষ থেকে। হ্যাঁ, রেডি রেডি। আর চার মিনিট সময় আছে।
পয়েন্ট নিয়ে নিয়েছে। এত খেলা নয়, মনে হচ্ছে যে শুধুই আনন্দ আর আনন্দ।
হাডুডু খেলা শেষে জয়ী পার্টি আনন্দ উল্লাস করছে। এই অনুষ্ঠানে আরও খেলা ও ছোট নাটক অনুষ্ঠিত হয়েছে। গ্রামের কচিকাঁচা ভাই বোন, মা, চাচি, খালা, খালু, দাদা, দাদি সবাই ভিন্ন স্থানে দাঁড়িয়ে এই অনুষ্ঠান উপভোগ করছে, দেখতেই পারছেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে পাশে ছোট ছোট দোকান বসেছে, সেখান থেকে বাচ্চারা সদাইপাতি কিনছে। কি আর বলবো, আনন্দের এক মহামিলন মেলায় পরিণত হয়েছে।
চেষ্টা করবেন না। আপনারা দেখছেন যে একটা প্লেয়ার পড়ছে, সে অলরেডি পড়ছে, সে করবেন না, দয়া করে কেউ করবেন না, এটা আমার অনুরোধ। এভাবে খেললে আমরা খেলবো না, ঠিক আছে? হ্যাঁ, বলতেছে আরো দুই চারজন খেলবো, এটা তো না না, এইভাবে খেলা হয় না, ঠিক আছে? কেউ যেন আমরা আমরা কেউ যেন ব্যথা না পাই। ধন্যবাদ রাশেদকে। মাসুদ ভাই, আপনি একটু দ্রুত মঞ্চে চলে আসেন। খেলা শুরু হতে যাচ্ছে। মনসুর গ্রামের পক্ষ থেকে শুধু আলী শফিকুল ইসলাম খান। হ্যাঁ, ডাক খেয়েছেন, দেখা যাক।
ফুচকা কত?
হ্যাঁ, দেখা যাক, খেলা হচ্ছে।
হ্যাঁ, ভিডিও করতেছি।
হ্যাঁ, দুটি খেলা। হ্যাঁ, সুন্দর ডাক খেয়েছে।
এই অনুষ্ঠানে মেয়েদের বালিশ খেলা দেখতে পাচ্ছেন। বালিশ খেলায় মিউজিক আছে, ভিডিওতে অন্যের মিউজিক শোনালে কপিরাইট আসে, তাই মিউজিক শোনানো হচ্ছে না। বালিশ খেলা খুব আনন্দ ও উল্লাসের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে, দেখলে আপনিও আনন্দ পাবেন। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লোকজন কি আসতেছে না রে?
ঈদের আনন্দ শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা যমুনা সেতুর উপর যমুনা নদী ও সেতু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।